নমস্কার, SHARE BAZAR KHUB SAHAJ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, তা হলো শ্যাম পরিবার মন্দির, লখনৌ। লখনৌতে সেরা দেখা জায়গাগুলোর নাম নিশ্চয়ই আপনাদের জানা আছে, যেমন বড় ইমামবাড়া, ছোট Imambara, Rumi Darwaza, Hussainabad clock tower, Ambedkar park ইত্যাদি ইত্যাদি। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন একটা জায়গায়, যে জায়গাটা সম্পর্কে অনেকের অজানা আছে, তা হলো লখনৌয়ের শ্যাম পরিবার মন্দির, খাটু শ্যাম মন্দির। এই মন্দিরটি পরাজিত ভক্তদের জন্য একটি সমর্থন, কারণ তিনি তার মাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি পরাজিত লোকেদের সমর্থন করবেন। শ্যামজি দ্বাপর যুগে কৃষ্ণের কাছ থেকে বর পেয়েছিলেন যে কলিযুগে তার নাম শ্যাম দ্বারা পুজো করা হবে। মহাভারতের পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব ভীম ও হিড়িম্বার পুত্র ছিলেন ঘটোৎকচ, আর ঘটোৎকচ এবং রাজকুমারী মৌরবীর পুত্র ছিলেন বর্বরিক। বর্বরিককে শ্যামরূপে পূজা করা হয়। তিনি ভগবান শ্রীকৃষ্ণ বা কৃষ্ণের কোনো অবতারের সর্বোচ্চ ব্যক্তিত্ব নন, তবে কৃষ্ণের মহান ভক্ত হিসেবে বিবেচিত হতে পারেন। আর যেহেতু কৃষ্ণের ভক্তের মহিমা স্বয়ং কৃষ্ণের চেয়েও বেশি, তাই লোকেরা বর্বরিককে শ্যামরূপে পূজা করেন। তাহলে চলুন, কৃষ্ণের ভক্তের মহিমা স্বয়ং কৃষ্ণের চেয়েও বেশি একথা মাথায় রেখে শ্যাম পরিবার মন্দির বা খাটু শ্যাম মন্দির পরিদর্শনে বেরিয়ে পড়ি। পরিদর্শনের সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ ও কুরুক্ষেত্র যুদ্ধের বহু অজানা কথা শুনতে থাকুন। আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভীম ও হিড়িম্বার পুত্র ছিলেন ঘটোৎকচ, আর ঘটোৎকচ এবং রাজকুমারী মৌরভীর পুত্র ছিলেন বর্বরিক। বর্বরিক মূলত একজন যক্ষ ছিলেন, একজন মানুষ হিসাবে পুনর্জন্ম গ্রহণ করেছিলেন। বর্বরিক ছিলেন অত্যন্ত সাহসী যোদ্ধা। তিনি তার মায়ের কাছ থেকে যুদ্ধবিদ্যা শিখেছিলেন। দেবতারা তাকে তিনটি অদম্য তীর দিয়েছিলেন, তাই বর্বরিক তিন তীরের বাহক হিসেবে পরিচিত হয়েছিলেন। বর্বরিক যখন জানতে পারলেন যে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে, তখন তিনি মহাভারতের যুদ্ধের সাক্ষী হতে চেয়েছিলেন। তিনি তার মাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যদি তিনি যুদ্ধে অংশ নেওয়ার তাগিদ অনুভব করেন, তবে তিনি সেই পক্ষের সাথে যোগ দেবেন যে পক্ষের হেরে যাওয়ার সম্ভাবনা আছে। তিনি তার তিনটি তীর এবং ধনুক দিয়ে সজ্জিত হয়ে নীল ঘোড়ায় চড়ে যুদ্ধক্ষেত্রে রওনা দিলেন।
কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে কৃষ্ণ সমস্ত যোদ্ধাদের জিজ্ঞাসা করেছিলেন, একা মহাভারতের যুদ্ধ শেষ করতে কতদিন লাগবে? ভীষ্ম উত্তর দিয়েছিলেন যে তিনি যুদ্ধ শেষ করতে 20 দিন সময় নেবেন। দ্রোণাচার্য উত্তর দিয়েছিলেন যে তার 25 দিন সময় লাগবে। কর্ণকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন যে তিনি 24 দিন সময় নেবেন। অর্জুন কৃষ্ণকে বলেছিলেন যে তার নিজের দ্বারা যুদ্ধ শেষ করতে 28 দিন সময় লাগবে। কৃষ্ণ ব্রাহ্মণের ছদ্মবেশে বর্বরিককে তার শক্তি পরীক্ষা করার জন্য জিজ্ঞাসা করেছিলেন, একা মহাভারতের যুদ্ধ শেষ করতে কতদিন লাগবে? বর্বরিক উত্তর দিয়েছিলেন যে তিনি 1 মিনিটেই শেষ করতে পারবেন। কৃষ্ণ তখন বর্বরিককে জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি মাত্র 3টি তীর দিয়ে 1 মিনিটে মহাযুদ্ধ শেষ করবেন। বর্বরিক উত্তর দিয়েছিলেন, প্রথম তীরটি সে ধ্বংস করতে চায় এমন সমস্ত জিনিস চিহ্নিত করতে ব্যবহার করা হয়। দ্বিতীয় তীরটি সে সংরক্ষণ করতে চায় এমন সমস্ত জিনিস চিহ্নিত করতে ব্যবহৃত করা হয়। আর তৃতীয় তীরটি ব্যবহার করলে এটি চিহ্নিত সমস্ত জিনিসগুলোকে ধ্বংস করবে এবং তারপরে তার তুনে ফিরে আসবে। অন্য কথায়, একটি তীর দিয়ে সে তার সমস্ত লক্ষ্যবস্তু ঠিক করতে পারে এবং অন্যটি দিয়ে সেগুলোকে ধ্বংস করতে পারে। কৃষ্ণ তখন তাকে তীর ব্যবহার করে যে পিপল গাছের নিচে দাঁড়িয়েছিলেন তার সমস্ত পাতা বেঁধে দেওয়ার জন্য চ্যালেঞ্জ করেছিলেন। বর্বরিক চ্যালেঞ্জ গ্রহণ করেন এবং চোখ বন্ধ করে তীর মুক্ত করার জন্য ধ্যান করতে থাকেন। বর্বরিক ধ্যান করতে শুরু করলে কৃষ্ণ নিঃশব্দে গাছ থেকে একটি পাতা ছিঁড়ে তার পায়ের নিচে লুকিয়ে রাখেন। বর্বরিক তার প্রথম তীরটি ছেড়ে দিলে এটি গাছের সমস্ত পাতা চিহ্নিত করে এবং অবশেষে কৃষ্ণের পায়ের চারপাশে ঘোরাফেরা শুরু করে। কৃষ্ণ বর্বরিককে জিজ্ঞাসা করলেন কেন তার পায়ের উপর তীর ঘোরাফেরা করছে। বর্বরিক উত্তর দিলেন যে তার পায়ের নিচে নিশ্চয়ই একটি পাতা আছে এবং তীরটি নিচে লুকোনো পাতাটিকে চিহ্নিত করার জন্য তার পায়ের দিকে লক্ষ্য করে ঘোরাফেরা করছে। বর্বরিক কৃষ্ণকে তার পা তুলতে পরামর্শ দিয়েছিলেন, কারণ অন্যথায় তীরটি কৃষ্ণের পায়ে বিদ্ধ হয়ে পাতাটিকে চিহ্নিত করবে। কৃষ্ণ তখন তার পা তুলেছিলেন এবং প্রথম তীরটি লুকোনো পাতাটিকে চিহ্নিত করেছিল। দ্বিতীয় তীরটি তারপর সমস্ত পাতা লুকোনো পাতা সহ সংগ্রহ করে এবং তাদের একসাথে বেঁধে দেয়। এর দ্বারা কৃষ্ণ উপসংহারে পৌঁছন যে তীরগুলো এতটাই শক্তিশালী এবং অমূল্য ছিল যে বর্বরিক তার লক্ষ্যগুলো সম্পর্কে অজ্ঞাত থাকলেও তার তীরগুলো তবুও তার লক্ষ্যবস্তুগুলোকে খুঁজে বের করতে এবং শনাক্ত করতে পারে। এইভাবে কৃষ্ণ বর্বরিকের অভূতপূর্ব ক্ষমতা সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি পান।
কৃষ্ণ তখন বর্বরিককে জিজ্ঞাসা করেন যে যুদ্ধে সে কার পক্ষ নেবে। বর্বরিক প্রকাশ করেন তিনি তার মাকে কথা দিয়েছেন যে যে পক্ষই দুর্বল তাদের জন্য লড়াই করবেন। কৌরবদের 11 অক্ষোহিণীর তুলনায় পাণ্ডবদের মাত্র 7 অক্ষোহিণী সৈন্য ছিল, তাই তিনি পাণ্ডবদের তুলনামূলকভাবে দুর্বল মনে করেন এবং তাই পাণ্ডবদের সমর্থন করতে চান। কৃষ্ণ তখন তাকে জিজ্ঞাসা করেন যে তিনি তার মাকে এমন একটি প্রতিশ্রুতি দেওয়ার আগে পরিণতি সম্পর্কে গুরুত্ব সহকারে ভেবেছিলেন কিনা। কৃষ্ণ তখন তার মায়ের কাছে দেওয়া তার প্রতিশ্রুতির প্রকৃত পরিণতি প্রকাশ করলেন। কৃষ্ণ বললেন যে তিনি যে পক্ষই সমর্থন করেন না কেন তার শক্তির কারণে অপর পক্ষকে দুর্বল করে দেবে, কেউ তাকে হারাতে পারবে না। অতঃপর তিনি দুর্বল হয়ে পড়া অন্য পক্ষকে সমর্থন করার জন্য পক্ষ পরিবর্তন করতে বাধ্য হবেন। এইভাবে একটি প্রকৃত যুদ্ধে তিনি উভয় পক্ষের মধ্যে দোদুল্যমান পক্ষ নিতেন, যার ফলে উভয় পক্ষের সমগ্র সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে। শেষে কোনো পক্ষেরই কেউ বিজয়ী হবে না এবং তিনিই একমাত্র বেঁচে থাকবেন। তাই কৃষ্ণ যুদ্ধে তার অংশগ্রহণ এড়িয়ে গিয়ে তার মাথা বলিদান দেওয়ার কথা বলেন। কৃষ্ণ তখন তাকে ব্যাখ্যা করেন যে যুদ্ধের আগে যুদ্ধক্ষেত্রকে পূজা পবিত্র করার জন্য সাহসী ক্ষত্রিয়ের মাথাকে বলি দিতে হবে। কৃষ্ণ বলেন যে তিনি বর্বরিককে ক্ষত্রিয়দের মধ্যে সবচেয়ে সাহসী বলে মনে করেন এবং তাই তার মাথাটি দানের জন্য চান। তার প্রতিশ্রুতি পূরণে এবং কৃষ্ণের আদেশ মেনে বর্বরিক তার মস্তক দান করেন। মঙ্গলবার ফাল্গুন মাসের শুক্লাপক্ষের দ্বাদশ তিথিতে এ ঘটনা ঘটে। সেই দিন থেকে মানব বর্বরিক শ্যাম হয়ে ওঠেন এবং স্বয়ং ভগবান কৃষ্ণ তার হৃদয়ে উদ্ভাসিত হন। নিজের শিরচ্ছেদ করার আগে বর্বরিক কৃষ্ণকে আসন্ন যুদ্ধ দেখার জন্য তার মহান ইচ্ছার কথা কৃষ্ণকে বলেছিলেন। কৃষ্ণ রাজি হলেন এবং যুদ্ধক্ষেত্রের দিকে একটি পাহাড়ের চূড়ায় বর্বরিকের মাথাটি রাখেন। সেখান থেকে বর্বরিকের মাথা পুরো যুদ্ধ দেখেছেন। যুদ্ধের শেষে বিজয়ী পাণ্ডব ভাইরা নিজেদের মধ্যে তর্ক শুরু করেছিলেন যে তাদের বিজয়ের জন্য দায়ী কে। কৃষ্ণ পরামর্শ দিয়েছিলেন যে বর্বরিকের মাথা যিনি পুরো যুদ্ধ অবলোকন করেছেন তাকেই বিচার করার অনুমতি দেওয়া উচিত। বর্বরিকের মাথা পরামর্শ দিয়েছিলেন যে জয়ের জন্য কৃষ্ণ একাই দায়ী। বর্বরিক উত্তর দেন, আমি কেবল একটা জিনিস দেখতে পাচ্ছিলাম, একটা ঐশ্বরিক চক্র যুদ্ধক্ষেত্রের চারিদিকে ঘুরছে, যারা ধর্মের পক্ষে ছিল না তাদের সবাইকে হত্যা করছে। এই কথা শুনে পাণ্ডবরা বুঝতে পারলেন যে নারায়ণই প্রকৃতপক্ষে পৃথিবী থেকে অধর্মকে নির্মূল করেছেন এবং পাণ্ডবরা নিছকই যন্ত্র।
বর্বরিক রাজস্থানের শিকার জেলার খাটু গ্রামে অবস্থিত পাহাড় থেকে কুরুক্ষেত্রের সমগ্র যুদ্ধ প্রত্যক্ষ করেছিলেন। আর এখানেই শ্যাম মন্দির গড়ে উঠেছিল, যা এখন খাটু শ্যাম মন্দির নামে পরিচিত। লখনৌয়ের শ্যাম পরিবার মন্দির ভক্তদের বিশ্বাসের কেন্দ্রবিন্দু। এখানে বিশ্বাস যে যেই ভক্ত সত্যচিত্তে দর্শন করেন, রাজস্থানের শিকার জেলায় অবস্থিত খাটু শ্যামে তার উপস্থিতি নেওয়া হয়, তাই খাটু শ্যাম মন্দির নামেও পরিচিত। আবার বলি, বর্বরিককে শ্যামরূপে পূজা করা হয়। তিনি ভগবান কৃষ্ণ বা কৃষ্ণের কোনো অবতারের সর্বোচ্চ ব্যক্তিত্ব নন, তবে কৃষ্ণের মহান ভক্ত হিসাবে বিবেচিত হতে পারেন। আর যেহেতু কৃষ্ণের ভক্তের মহিমা স্বয়ং কৃষ্ণের চেয়েও বেশি, তাই লোকেরা খাটু শ্যামের পূজা করেন। কার্তিক মাসের শুক্লাপক্ষের 11তম দিনে বর্বরিক জন্মগ্রহণ করেছিলেন এবং মঙ্গলবার ফাল্গুন মাসের 12তম তিথিতে তিনি তার মাথা কৃষ্ণকে দান করেছিলেন। তাই এই দুই দিনে দর্শনকে শুভ বলে মনে করা হয়। লখনৌয়ের শ্যাম মন্দিরটি গ্রীষ্মকালে সকাল 5টা থেকে দুপুর 12:30, বিকেল 4:30 থেকে রাত 9:30 পর্যন্ত এবং শীতকালে সকাল 6টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত 9:30 পর্যন্ত খোলা থাকে। ঠিকানা নিশাদগঞ্জ, বীরবল সাহানি মার্গ, কালাকাঙ্কর কলোনি, পুরানা হায়দ্রাবাদ, হাসানগঞ্জ, লখনৌ, উত্তরপ্রদেশ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।